নিজের মেয়েকে বিয়ে দিয়ে, নিজের মেয়েকে বিয়ে দিয়েছে। আমার এক দাদি হয়, কোন এলাকায় তা বলবো না, কারণ এই জুবাইর এই রেকর্ড যদি আবার ছেড়ে দেয় আমার বাড়ির ভিতরে ঝামেলা হবে। এখন দাদি আবার এখনকার এলাকার না আমার পৈতৃক এলাকার, মানে আদি বাড়ির তা বলবো না। দাদি এখন এক ছেলে আর এক মেয়ে বিয়ে দিয়েছে। প্রথমে মেয়ে বিয়ে দিয়েছে, দেওয়ার পরে বলতেছে, আমি দেখা হয়েছে, আমি বললাম দাদি ফুপুর কি খবর? কয় তোমার ফুপুর সাত কপাল। কি কপাল? আরো জোরে বলেন। আমি দাদি তার মানে? কয় তোমার ফুপুর কপাল এত ভালো, এইরকম একটা জামাই পাইছে রে। তোমার ফুপু যা বলে দিনের বেলা যতবার ওঠায় ততবার ওঠে, যতবার বসায় ততবার বসে। আমি এইবার কথাটা শুনে, আমি এমনি ছোটবেলা থেকে একটু খোসর টাইপের, আমি ভাবলাম ঠিক আছে, আমি মনে রাখলাম। এইবার মিনিমাম 2 থেকে 2.5 বছর পার হয়ে গেল। এইবারে চাচারে বিয়ে করাইছে, চাচারে বিয়ে করাইছে, মেয়ের চাইতে অনেক সুন্দরী একটা বৌমা ঘরে। কিছুদিন পরে এইবার আমি ওই প্রশ্ন করলাম, দাদি চাচারে তো বিয়ে করাইছো, এখন তোমার বাড়ির কি অবস্থা? কয় আর বলিস নে ভাই, কপাল আমার পুড়িয়ে গেছে। কেন? কয় তোর চাচারে বিয়ে করি আমি বিয়ে করাই দিয়ে আমি জীবনে ছাই খাইছি। কেন? কয় এমন একটা বউ এমন তাবিজ করছে, তোর চাচি যা বলে সেই কথাই তোর চাচা ওঠে আর বসে, বসে আর ওঠে, তোর চাচি শাশুড়ি ওরে তাবিজ করেছে। নাউজুবিল্লাহ বলেন। এইবার যত দোষ সব মেয়ের মা, এরকম কিছু শাশুড়ি আছে না? আর জোরে বলেন আছে না? তবে হ্যাঁ, সব শাশুড়ি আবার ওরকম না, কারণ আমারও তো জীবন, আমিও তো সংসার, এরপরে পরিবার আত্মীয় স্বজন নিয়েই থাকি। তো আমার দেখা মতে বহু শাশুড়ি এরকম আছে যারা নিজের মেয়েকে বউ কি ছেলের বউকে মেয়ের মতোই মনে করে, কিন্তু কিছু বউ আছে বিয়ার পরেই কিভাবে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে খেদানো যায়, স্বামী সহ নিজে বেরোনো যায় সেই চিন্তা করে। এখন বছর দুই যেতে না যেতেই ছেলে হয়েছে, ছেলে এইবার 2 বছর পরে হাঁটতে শিখছে, এখন কয় আমার বাসা ভাড়া নিতে হবে। কোথায়? শহরে। কেন? এই ছেলে গ্রামে থাকলে মানুষ হবে না। তা তোরটা হলো কি করি? তোর স্বামী অফিসার কি করে হলো? বাংলাদেশের যত নেতাকর্মী বর্তমানে যারা অতীত হয়ে গেছে কিছুদিন আগে, সারা বাংলাদেশে কেউ জানতো গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে বঙ্গবন্ধুর জন্ম হবে? কেউ জানতো? বগুড়ার ওই অজপাড়া গায়ে যারা যারা আমার সামনে প্রথম একদিন একজন আরেকজনের সাথে ঝগড়া করতেছে বাস স্ট্যান্ডে, তা ভাষা দিয়ে আলু তালু কিনে নিয়ে আলু। আমি বলছি এই যে মুখ বাঁকায় করে আলু তালু কিনে নিয়ে আলু কি কয়? পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই এই যে ঝগড়া হচ্ছিল, ওই যে উনি দোকান থেকে বের হয়ে আসলো আর বললো আলু তো আলু ওয়াক কিনে নিয়ে আলু। কয় আপনার বাসা কোথায়? আমি বললাম দক্ষিণ এলাকা সাতক্ষীরা। কয় কইছে যে আসলি তো আসলি, ওরে কেন নিয়ে আসলি? কি কইছে? আলু তো আলু ওয়াক কিনে নিয়ে আলু।
বুঝছেন ভাষাটা?
বুঝছেন ভাষাটা?
চাঁদপুরে যেদিন প্রথম সফরে গেছি, এই যে নদী পার হইয়া, এখন আরো 8 বছর আগে, তখন আমার বক্তৃতা জগতের কেবল 1 বছর বয়স।
চাঁদপুরে যেদিন প্রথম সফরে গেছি, এই যে নদী পার হয়ে, আরো 8 বছর আগে, তখন আমার কেবল 1 বছর বয়স।
তো চাঁদপুরের ঘাট পার হয়ে আমি ওখান থেকে মজু চৌধুরীর ঘাট যাব।
ঘাট পার হয়ে আমি ওখান থেকে মজু চৌধুরীর ঘাট যাবো, ওই যে সিএনজি ওয়ালারা 3জন 4জন করে আমি একা, ব্যাগ একটা কান্দে, এক ড্রাইভার এসে আমার বলতেছে, আমি কথাটা সুন্দর করে মুখস্থ রাখছি, কয় হুজুর আপনি যদি আর বেগুন ভাড়া দিয়ে দিতেন আমি আপনার করে চলে যেতাম।
তো ওই যে সিএনজিওয়ালারা 3জন 4জন করে হলে নিয়ে যায়। তা আমি একা, ব্যাগ একটা কান্দে, এক ড্রাইভার এসে আমারে বলতেছে, আমি কথাটা সুন্দর করে মুখস্থ রাখছি, কয় হুজুর আপনি যদি আর বেগুন ভাড়া দিয়ে দিতেন আই আপনারে লই খের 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 করে চলে যাইতাম। কেন? ও যে কথাটা বলছে, বলার পরে আমি বোবা, আমি দাঁড়াই রয়েছি, মানে কথা আমার মাথার উপর দিয়ে গেছে।
ও যে কথাটা বলছে, বলার পরে আমি মানে কথা আমার মাথার উপর দিয়ে গেছে।
এবার বলতেছে হুজুর কিছু কর না দে।
আর এবার বলতেছে হুজুর কিছু কর না।
আমি বলছি আপনি ভালো করে বলেন তো, আপনি বিষয়টা কি বললেন?
আমি বলছি আপনি ভালো করে বলেন তো, আপনি বিষয়টা কি বললেন?
আমি আন্নারে কইছি, আন্নে যদি আর বেগুন ভাড়া দিয়ে দিতেন আই আন্নারে লই খের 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 করে চলে যেতাম।
আপনারে কইছি আপনি যদি আর বেগুন ভাড়া দিয়ে দিতেন
তখন আমি বুঝছি যে আমি বেগুন মানে সব ভাড়া যদি দিয়ে দেই মানে রিজার্ভ, যদি রিজার্ভ ভাড়া দেয় ও আমাকে নিয়ে হুড় করে চলে যাবে আর দাঁড়াবে না।
তখন আমি বুঝছি যে আমি বেগুন মানে দিয়ে দেই মানে যদি রিজার্ভ ভাড়া দেয় ও আমাকে নিয়ে হুড় করে চলে যাবে আর দাঁড়াবে না।
আমার ভাইরা, তো যাই হোক যে কথা বলতেছিলাম, তো এখন এই যে দাদি, উনি বললেন, মেয়েরে বিয়া দিয়ে বললেন তার জীবনে একটা কপাল্লা জামাই পাইছে, যা বলে তাই শোনে, আর মেয়ে বৌমা আসার পরে এখন একটু ছেলে তার কথা শোনে তাই সহ্য করে না।
তো যাই হোক যে কথা বলতেছিলাম, তো এখন এই যে দাদি, উনি বললেন, মেয়েরে বিয়ে দিয়ে বললেন তার জীবনে যা বলে তাই মেয়ে বৌমা আসার পরে
আবার কিছু বউ আছে এই পরিবারে আসার পরেই ওর অশান্তি, তুমি এত কষ্ট করো, এত টাকা দাও, এসব কি আর পরে মনে থাকবে?
সহ্য করে না। আবার কিছু বউ আছে আসার পরেই ওর এত কষ্ট করো, এত টাকা দাও, এসব কি পরে মনে থাকবে?
এই যে কানের ভিতরে পিন কিন্তু ঢুকলো, আরো জোরে বলেন, পিন কিন্তু কানের ভিতরে ঢুকলো।
কিন্তু কানের ভিতরে ঢুকলো।
ও চিন্তা করছে হায় রে, তাই তো আমি বাড়ির বড় ছেলে, আমি নিজেও কিন্তু বাড়ির বড় ছেলে, আলহামদুলিল্লাহ।
আমি নিজেও কিন্তু আলহামদুলিল্লাহ কোনোদিনও এরকম দেওয়ার সুযোগ
কোনোদিনও এরকম পিন দেওয়ার সুযোগ পায় নাই।
পায় নাই।
কারণ আপনি তাকে তার অধিকার প্রতিষ্ঠিত করে আপনি তাকে তার আওতায় রাখবেন।
কারণ আপনি তাকে তার অধিকার প্রতিষ্ঠিত করে আওতায় রাখবেন।
যুবকেরা, বিয়ার সময় মামা চাচা খালু যারাই যৌতুক নিয়ে কন্টাক্ট করুক, আপনি বুক ফুলিয়ে বলে দিবেন প্রয়োজনে বরিশালে গিয়া রিক্সা চালিয়ে খাবো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে যৌতুক নেব না।
যুবকেরা, বিয়ার সময় মামা চাচা খালু যারাই যৌতুক নিয়ে কন্টাক্ট বলে বরিশালে গিয়া রিক্সা চালিয়ে খাবো, কিন্তু শ্বশুর বাড়ি থেকে যৌতুক।
ঠিক কিনা বলেন? যদি যৌতুক নেন, চিরদিন শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের সামনে আপনি বউ শাসনের ক্ষেত্রে মাথা নিচু হয়ে থাকবে।
যদি যৌতুক নেন, চিরদিন শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনের সামনে আপনি বউ শাসনের ক্ষেত্রে মাথা নিচু হয়ে থাকবে।
বউ শাসন মানে আবার এই মাইকের হান্ডি ধরে বাড়ি দেওয়া না, বুঝেন তো?
বউ শাসন মানে আবার এই মাইকের হান্ডি ধরে বাড়ি দেওয়া,
আছে না এখন কোন কত প্লেয়ার মারতে মারতে এখন বউ কয় তুমি আমার ধর্মের বাপ, আমার বাপ করে দাও।
কত ফেলে এখন বউ কয় তুমি আমার
এখন স্বামী এইবার তো পরে হুশ হয়েছে, সর্বনাশ করেছে, ও আমার ধর্মের বাপ কইছে রে।
এখন স্বামী এইবার তো পরে হুঁশ হয়েছে,
এখন এক হুজুরের কাছে গেছে, হুজুরও বড় বেকায়দা, হুজুর আজকে এমন কষান দিছে, হুজুর আমারে আব্বা কইছে।
কাছে গেছে, হুজুরও বড় বেকার, হুজুর আজকে এমন কষান দিছে, হুজুর আব্বা।
হুজুর বলতেছে তুই গিয়া মা কইয়া দে।
হুজুর বলতেছে তুই গিয়া মা
মানে হুজুর দেখছে এ যা কইছে এর ওই ছাড়া আর করবোটা কি, নাউজুবিল্লাহ বলেন।
মানে হুজুর
তো এরকম না, আপনি যুবক যারা বিয়া করবেন বুক ফুলাইয়া বিনা যৌতুকে মেয়ের হাত ধরে শ্বশুর বাড়ির সামনে থেকে চলে আসবেন, তাকে আপনার কন্ট্রোলে রাখবেন।
এরকম না। আপনি যুবক যারা বিয়ে করবেন বুক ফুলাইয়া বিনা যৌতুকে মেয়ের হাত ধরে শ্বশুর বাড়ির সামনে থেকে চলে আসবেন, তাকে আপনার কন্ট্রোলে রাখবেন।
কন্ট্রোলের নামে ওই ধরনের নির্যাতনও হবে না, আবার তার স্বাধীনতার নামে মাথায় তোলাও যাবে না।
কন্ট্রোলের নামে ওই ধরনের নির্যাতন হবে না, আবার স্বাধীনতার নামে মাথায় তোলাও যাবে তাহলে এই আমি যেমন আজকে শক্তপোক্ত ভাবে বলতেছি, কোনোদিন বলতে পারে, বরং আমি পরীক্ষা করি, সত্য কথা, এক আল্লাহ আল্লাহর কোরআন।
তাহলে এই আমি যেমন আজকে শক্তপোক্তভাবে বলতেছি, কোনোদিন বলতে পারে না, বরং আমি নিজে একটু পরীক্ষা করি, সত্য কথা, এক আল্লাহ আল্লাহর কোরআন। আমি মাঝে মধ্যে পরীক্ষা বিরক্তি দেখাই, এত চাপ আমার মাথার উপরে দেয় এরা, এরা কি বোঝে না কিছু?
আমি মাঝে মধ্যে পরীক্ষা বিরক্ত দেখাই, এত চাপ আমার মাথার এরা কি বোঝে না কিছু?
এই বেচারা আমার সান্ত্বনা দেয়, আপনি বোঝেন না, আপনি বাড়ির বড় ছেলে, এর চাইতে পাওয়া একজন পুরুষের আর কিছু হতে পারে না।
এই বেচারা আমার সান্ত্বনা দেয়, আপনি বোঝেন না আপনি বাড়ির বড় ছেলে, এর চাইতে পাওয়া পুরুষের আর কিছু নেই।
সুতরাং যুবকেরা আগে থেকে যৌতুকের বিষয়ে সাবধান।
সুতরাং যুবকেরা আগে থেকে যৌতুকের বিষয়ে সাবধান।
মামু খালু কেরামান কাতিবিন আছে, তারা আপনারা আলাদা রেখে এইগুলোর হিসাব করবে, আছে না নাই?
আছে, আপনারা আলাদা রেখে